হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে এমন একটি টিক্স সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব, যে টিক্স ব্যবহার করলে এই ফুটবলে আপনারা প্রত্যেকটা ম্যাচই খুব সহজে জিততে পারবেন। তো বন্ধুরা, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সিবি মানে সেন্টার ব্যাকগুলো কীভাবে সব অ্যাটাকগুলো ডিফেন্স করতেছে, আগের থেকে সব বল নিয়ে নিচ্ছে। বন্ধুরা, এই যে টিক্সটা আমরা ব্যবহার করব সেই টিক্সটা অনেক গুরুত্বপূর্ণ এবং আপনারা যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে একটা ম্যাচও হারবেন না। তো বন্ধুরা, শুরু থেকে তো কী করতে হবে, আপনার সেটিং আইকনে ক্লিক করতে হবে। তারপর আপনার স্টারের মতো যে চিহ্নটা থাকবে ওইখানে দিতে হবে, মানে আপনার অপোনেন্টের বেস্ট টিমটা দেখতে হবে। টিমটা দেখার পর আপনার নিজের ইচ্ছা মতো আপনার কোন টিমটা আপনার কাছে কোন প্লেয়ারটা সবচেয়ে হার্ড মনে হয় সেই প্লেয়ারটা মার্ক করতে হবে। তারপরে আপনার ক্লিক করতে হবে আপনার ম্যানেজারের উপর। ম্যানেজারের উপর ক্লিক করে ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন, ইন্ডিভিজুয়াল সেটিংয়ে চারটি অপশন দিতে পারবেন। তো আমরা ডিফেন্স ওয়ান সিলেক্ট করবো। আর এখানে দেখতে পাচ্ছেন আছে tight marking, man marking, counter target, deep lying. তো আমরা যেটা ব্যবহার করবো সেটা হচ্ছে ম্যান মার্কিং। তো আপনি ম্যান মার্কিংয়ে ক্লিক করার পর আপনার যে সিবি দিয়ে ম্যানটা আটকে রাখবেন, মানে অপোনেন্টের সেন্টার ফরওয়ার্ড আটকাবেন, তার উপর একটা ক্লিক করবেন। তো আমি এখানে 5 ক্যানাভারোকে নিয়ে নিচ্ছি। ক্যানাভারোকে সিলেক্ট করে তারপরে নেক্সট চাপ দিয়ে অপোনেন্টের সিএফের উপর ক্লিক করলাম। তারপর ডান করে দিলেই শেষ হয়ে গেল। মানে এই ম্যানটা আটকে থাকবে সবসময়, 5 ক্যানাভারো ওই ম্যানটার মার্ক করে রাখবে। তো পরবর্তীতে আপনারা ডিফেন্স 2 দেখতে পাবেন। ডিফেন্স 2 থেকে আপনারা চাইলে এবারে যদি আরেকটা ম্যান মার্ক করতে চান তাহলে করতে পারবেন। এখানে আমি আরেকটা ম্যান মার্ক করে রাখছি। আমি কিন্তু সেম আগের ওই একইভাবে আরেকটি ম্যান মার্ক করে রাখতেছি। এখানে দেখেন আপনারা, আমি আরেকটা ম্যান মার্ক করে রাখলাম। তো দেখেন আমার দুইটা ম্যান কিন্তু মার্ক হয়ে গেছে, ডিফেন্স 1, ডিফেন্স 2। এখন আপনারা যদি এইভাবে এই ট্রিক্সগুলো ব্যবহার করে খেলেন তাহলে আপনারা খুব ভালো ফলাফল পাবেন। আর আমি আপনারা স্ক্রিনে তো আগে এর প্রমাণটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু কোনো রকম ড্যাশ বাটন ইউজ করা ছাড়াই আমার সেন্টার ব্যাকগুলো কিন্তু অপোনেন্টদের ডিফেন্স করছে খুব ভালোভাবে। অপোনেন্টের সেন্টার ফরওয়ার্ড আমার কাছে আসার আগেই আমারও সেন্টার ব্যাকগুলো যায়, একটা বলগুলো আগে থেকে নিয়ে। তো বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের কোনো কাজে আসে কিংবা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি নতুন কোনো টিপস জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।